নমস্কার, আজকের বানিয়ে দেখাবো রাইস চাউমিন। আর এই রাইস চাউমিন একদম পুরো কালারফুলভাবে তৈরি করেছি। তো এই কালারফুল রাইস চাউমিন বানানোর পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আমার এই চ্যানেল যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব এবং ফেসবুক থেকে যদি দেখে থাকেন অবশ্যই ফলো করে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবেন রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো। তো চলুন পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। প্রথমে আমি এই রাইস চাউমিন বানানোর জন্য নিয়ে নিয়েছি রাইস চাউমিন। আর এই চাউমিন কিন্তু আপনারা অনলাইন থেকে পেয়ে যেতে পারেন। তো আমি এখানে নিয়ে নিয়েছি এক প্যাকেট রাইস চাউমিন। আর এই রাইস চাউমিন কিন্তু খুব পাতলা এবং খুব স্বচ্ছ। এই চাউমিনটা কিন্তু খেতে খুবই মজার হয়। একবার বাড়িতে যদি অনলাইন থেকে কিনে থাকেন রেসিপিটি ট্রাই করতে পারেন। তো প্রথমে আমি এই চাউমিন বয়েল করার জন্য গরম জল করে নিচ্ছি এবং দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সাদা তেল। তেল দিলে কিন্তু চাউমিনটা জড়ায় না, খুব ভালোভাবে কিন্তু সেদ্ধ হয়ে যায় এবং গায়ে লেগে থাকে না। তো আমি চাউমিন এক প্যাকেট চাউমিন দিয়ে দিয়েছি। এবার এখানে আমি চাউমিনটা দেওয়ার পর পনেরো মিনিটের মতন ভালোভাবে সেদ্ধ করে নেব। নর্মাল যেমন চাউমিন আমরা তৈরি করে থাকি তেমনই কিন্তু সেদ্ধ করে নিতে হবে। এখানে রাইস চাউমিন যে তাড়াতাড়ি হয়ে যায় তা না, রাইস চাউমিন কিন্তু হতেও খুবই সময় লাগে। তো দশ থেকে পনেরো মিনিটের জন্য ভালোভাবে কিন্তু বয়েল করে নেব। চাউমিন সেদ্ধ হয়ে গেছে, আমি এবার নামিয়ে জল ঝরিয়ে নেব এবং ঠান্ডা জলে কিন্তু ধুয়ে নিতে হবে। সেদ্ধ করে রাখা চাউমিন জল ঝরিয়ে কিন্তু ঠান্ডা জলে ধুয়ে নিতে হবে, এতে করে চাউমিন খুবই ঝরঝরে হয়। এদিকে কড়াইতে আমি অল্প তেল দিয়ে দুটো ডিম দিয়ে ঝুরি ঝুরি করে ভাজা করে নেব। ডিমে অল্প লবণ দিয়ে আমি ভাজা করে নিচ্ছি। চাউমিনের জন্য কিন্তু এইভাবে ঝুরি করে ভাজা করে নেব। আর এই রাইস চাউমিন কিন্তু আপনারা আমাজন থেকেও অর্ডার করে কিনে নিতে পারেন। তো ডিম দেওয়ার পর ভালোভাবে হাই ফ্লেমে কিন্তু ডিমগুলো ঝুরি ঝুরি করে ভাজা করে নেব। তো ডিম ভাজা হয়ে গেছে, আমি এবার একটা প্লেটে তুলে নিচ্ছি। চাউমিনের সবজিগুলো এবার ভেজে নেব। চাউমিনের এই সবজি ভাজার জন্য কড়াইতে আরও কিছুটা তেল দিয়ে কেটে রাখা ক্যাপসিকাম দিয়ে দেবো। এখানে দিয়ে দিচ্ছি হলুদ ক্যাপসিকাম এবং দিয়ে দিচ্ছি সবুজ ক্যাপসিকাম। ক্যাপসিকামগুলো কিন্তু এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি লাল গাজর এবং দিয়ে দিচ্ছি বাঁধাকপি কুচি। আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো সবজি ব্যবহার করে নিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। লবণ দেওয়ার পর সমস্ত সবজি হাই টু লো ফ্লেমে কিন্তু ভালোভাবে ভেজে নেব। পাঁচ থেকে দশ মিনিটের জন্য কিন্তু সবজিগুলো ভালোভাবে ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি মটরশুঁটি। মটরশুঁটি দেওয়ার পরও এক মিনিটের মতো নাড়াচাড়া করে নেব।
শীতের কিন্তু বিভিন্ন ধরনের সবজি পাওয়া যায়, সেহেতু সবজি আপনারা আপনাদের পছন্দের মতন ব্যবহার করে নিতে পারেন। তো সমস্ত সবজি এইভাবে কিন্তু ভালোভাবে করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা চাউমিন। এই চাউমিন ভালোভাবে দেওয়ার পর ভালোভাবে সবজির সঙ্গে কিন্তু মিশিয়ে নিতে হবে। আর এই চাউমিন দেখতে যতটা সুন্দর লাগে, খেতেও কিন্তু খুবই মজার, পুরো রেস্টুরেন্টের স্বাদের থেকেও কিন্তু হার মানাতে পারে। তো বন্ধুরা, আশা করি আপনারা যদি এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে, রাইস চাউমিন কিন্তু একবার হলেও বাড়িতে কিন্তু ট্রাই করতে পারেন। তো এইভাবে চাউমিন দেওয়ার পর পাঁচ থেকে দশ মিনিটের জন্য নাড়াচাড়া করে রান্না করে নেব হাই টু লো ফ্লেমে। তো দেখুন চাউমিন কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গেছে। চাউমিনকে কিন্তু এইভাবে সবজির সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার ভেজে রাখা ডিম দিয়ে দেব। ভেজে রাখা ডিম দেওয়ার পর আরও এক মিনিটের মতো নাড়াচাড়া করে নেব। এখানে কিন্তু গ্যাসের ফ্লেম একদম স্লোতে করে দিয়েছি। এবার নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য রান্না করে নিলেই আমার রেডি হয়ে যাবে রাইস চাউমিন। ডিম দেওয়ার পর ভালোভাবে নেড়ে নেব। তো দেখুন চাউমিন কিন্তু কতটা কালারফুল লাগছে। এবার দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি, দিয়ে দেব সাদা তিল। এখানে আপনারা কিন্তু সাদা তিলটা স্কিপ করতে পারেন, আর এই সাদা তিল অ্যাড করলে খেতে খুবই ভালো লাগে। সাদা তিল দেওয়ার পর ভালোভাবে নেড়ে চেড়ে রান্না করে নেব। এখানে গ্যাসের ফ্লেম কিন্তু একদম স্লোতে রেখে দিয়েছি। তো রাইস চাউমিন কিন্তু খুব সুন্দরভাবে তৈরি করে নিয়েছি। এবার শেষে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ এবং দিয়ে দেব টমেটো সস। টমেটো সস ও লবণ দেওয়ার পর ভালোভাবে নাড়াচাড়া করে রান্না করে নেব। এইভাবে তৈরি করে নেব খুব সুন্দর এবং মজাদার ঝরঝরে চাউমিন। তো এই চাউমিনের রেসিপিটি আপনাদের কাছে অবশ্যই ভালো লেগে যদি থাকে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন রেসিপিটি কেমন হয়েছে। আর এই চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব এবং ফলো করে পাশে থাকার অনুরোধ রইল। চাউমিন একদম রেডি হয়ে গেছে। এইবার আমি একটা প্লেটে পরিবেশন করে দেখাচ্ছি। এবার একটি বয়েলে চাউমিন পরিবেশন করে দেখাচ্ছি। চাউমিনটা কিন্তু সত্যি খুবই টেস্টি হয়েছিল এবং কালারফুল। তো এইভাবে আমি চাউমিন একটা প্লেটে পরিবেশন করে নিচ্ছি। এই কালারফুল চাউমিন কিন্তু বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করবে। ঝটপট এই রেসিপিটি বাড়িতে বানিয়ে নিতে পারেন।
তো একটা বয়েলে পরিবেশন করে নিয়েছি দেখুন। তো দেখুন বন্ধুরা, এই চাউমিনটা কিন্তু খুবই কালারফুল এবং মজাদার দেখতে লাগছে। একদম জুম করে দেখালাম, চাউমিনটা কিন্তু খুবই সুন্দর লাগছে দেখতে এবং পুরো কালারফুল লাগছে। তো চাউমিনের এই রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তো একটা স্পুন দিয়ে তুলে দেখাচ্ছি। প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। এই চাউমিন কিন্তু আপনারা টিফিন বা স্কুল, কলেজ টিফিন হিসাবে কিন্তু ব্যবহার করতে পারেন। আজকের এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হয়ে যাবেন নতুন এক ভিডিও নিয়ে।